সমস্যা, এই রাস্তায় খুঁড়ি মুড়ি আছে, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইবে, এই দেখতে ভালো চিনায় না, এগুলো তো উড়েই না পাশে দিয়ে সাইডে দিলে ভালো হইবে।
সাইডে নেওয়ারই বেশি জরুরি প্রয়োজন। খুঁটিগুলো আমাকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে, কারণ আমাকেও যারা পাবলিকের থেকে গাড়ি ঘোড়া ক্ষতিগ্রস্ত বেশি করার সম্ভাবনাই আছে। এমন যে কোনো মুহূর্তে একটা গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। মাঝখানেই খুঁড়ি, অন্ধকার রাত্রিরে এই গাড়ি ঘোড়া মারিয়ে দিলে তো অনেক দুর্ঘটনা ঘটিয়ে দেবে। আমি তো অনেক চিন্তা করি, আমার দোকানের সামনে যে চতুর্দিকে কারেন্ট লাইন, এটা যদি খাম্বাটা পড়িয়ে যায় তো কারেন্টে তো মানুষও মারা যাইতে পারে। এভাবে আমি অনেক দুশ্চিন্তা করি। এই খাম্বাগুলো উঠাবার বেশি আমার জরুরি প্রয়োজন।
এই রাস্তা তো তিন বছর ধরে চলমান, ঠিক আছে, কিন্তু আমাদের এই যে রাস্তা মানে কাজ যেরকমের হয়েছে, কিন্তু আসলে এই যে ধুলাবালিতে আমাদের আসলে স্বাস্থ্যের ক্ষতি হইতেছে, ঠিক আছে, বাচ্চাদের বিশেষ করে ক্ষতি হইতেছে, ঘর বাড়ি আশেপাশে হ্যাঁ সবারই মোটামুটি হুম, সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, কিন্তু কার্পেটিং হয়ে গেলে আমরা আশা করি যে কার্পেটিং হোক, আশা কার্পেটিং হইলে এই সমস্যাটা আর থাকবে না।